আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সিজি 125 রোকার পিন এবং রোকার নিয়ে। তো এটা সঠিকভাবে লাগানোর একটা টেকনিক এবং সমাধান আমি বের করে দেব। দেখা যাচ্ছে যে এটা চেঞ্জ করার পর আপনারা অনেকেই ভালোভাবে এটা লাগাতে পারেন না, মানে সঠিক নিয়মে লাগাতে পারেন না, এমনি লাগিয়ে দেন। তো আপনি এটা যখন নতুন কিনে আনবেন, তো এটা আগে মাপ দিবেন যে এটার সাথে আসলে ঠিকঠাক আছে কিনা। কারণ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনার সাউন্ড কখনোই অ্যাকুরেট হবে না। মূলত সিজি বাইকই এরকম। তো এটার উল্টা সিধা আছে, তো এটা আপনারা সঠিক নিয়মে লাগাতে হবে। দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু করেন কি কম বেশি অমনি লাগিয়ে ফেলেন, এর কারণে কিন্তু দেখা যাচ্ছে সাউন্ড কিন্তু ভালো হয় না। আর সিজি বাইক এটা আসলে খুব নিখুঁতভাবে কাজগুলো করতে হয়, হারাহারির কোনো কাজ বাজে না। এই ওয়াশারটা কিন্তু অনেকেই কি করেন, লাগান না, খুলে ফেলে দেন, তো এটা জাম হবে বলে। তো এই ওয়াশারটাই কিন্তু মেন জিনিস। তো এই যে এইগুলো আপনাদেরকে ভালোভাবে চেক করে নিতে হবে। তো আমরা এই যে টু শটটা দিয়ে আসছে, যে এটাও দিয়ে দেখা যাচ্ছে যে এটা ঠিকঠাক আছে কিনা, এটাকে আমাদের দেখে নিতে হবে যে এটা ইজি আছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে জ্যাম বাজে কিন্তু। তো এই টু শটটা কিন্তু ভেঙে যাওয়ার কারণে আমরা কিন্তু আরেকটা টু শট নতুন দিয়ে দিব। তো এটা দিয়ে আমরা লাগিয়ে নিব, দেখতে হবে আমাদের সবকিছু ইজি টিজি যদি থাকে তাহলে আমরা এটা ভালোভাবে সুন্দর করে সেটিং দিব। তো এটা কিন্তু আসলে অনেকেই কিন্তু এইভাবে না লাগিয়ে কি করেন, নিজের ইচ্ছে মতো ওয়াশার না দিয়ে লাগিয়ে দেন। এই যে দেখেন, একটু যে ক্যামেরা নিচ দিকে ধরো, হ্যাঁ দেখাইতেছি, হ্যাঁ এই যে এইখানে কিন্তু মূলত ওয়াশারটা বসবে। তো অনেকেই কি করেন, ওয়াশারটা না লাগিয়ে এই দেন, এটাই কিন্তু মেন জিনিস। এই সামান্য একটা ওয়াশারের জন্যই কিন্তু আপনার বাইকের সাউন্ড অনেক স্মুথ হয়ে যাবে। তো এই কাজ ভুলেও করবেন না, এই ওয়াশার কখনোই খুলে দিবেন না। তো অনেক টেকনিশিয়ান ভাই আছেন কি করেন, এই ওয়াশারটা লাগান না, তো ভালোভাবে এটা লাগিয়ে দিবেন। আর এটা যে লাগাবেন স্মুথলি ঢুকবো, মানে প্রথম অবস্থায় একটু ওয়াশার, একটু নতুন ওয়াশার থাকলে একটু জ্যাম জ্যাম লাগবে, কিন্তু একদমই স্মুথলি এটা লেগে যাবে। তো এটা তারপরে আপনারা রোকারের যে পিন আছে, তো এই পিনটা লাগিয়ে নেবেন, একটু লুপ করে নেবেন, তাহলে একটু তাড়াতাড়ি ঢুকে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু জং টংয়ের জন্য এটা আপনার তাড়াতাড়ি ঢুকতে পারে না, তাই একটু জ্যাম জ্যাম লাগে। আর নতুন মাল একটু টাইট টাইট থাকবে, তো এটা আপনারা এই যে লাগিয়ে নেবেন ওই মতোই, কারণ নতুন মাল একটু জ্যাম জ্যাম লাগবে। তো সুন্দর করে দেখা যাচ্ছে যে এটা আপনারা ভালোভাবে চাপ দিবেন। তো অ্যাকুরেটভাবে যদি না হয় তাহলে এটা আপনারা জোরাজুরি করবেন না, কারণ এখানে জোরাজুরির কোনো কিছু নাই, এটা হাত দিয়ে ঢুকবে। আপনারা অনেকেই আছেন হাতুড় দিয়ে বাইরে যেটা ঢুকে দেন না ভাই, এটার একটা গ্রুপ আছে, তো গ্রুপ আছে, তো এটা সুন্দরভাবে সিস্টেম করে দেখেন যে ঢুকে গেল, কিন্তু পরে এখন জোরে যদি আমি চাপ দিই এটা কিন্তু ঢুকে যাবে। তো এখানে নতুন ওয়াশার দেওয়া আছে রাবারের, তো এই ওয়াশারটা আপনি দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে একটু ঘুরিয়ে আপনি ই করে নেবেন, হালকা একটু টোকা দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু হাতুড় দিয়ে টোকা দেওয়া যাবে না কিন্তু। তো হাতুড় দিয়ে অনেকে টোকা দিয়ে কি করেন যে জোরে জোরে বাড়ি দেন, এটা জোরে জোরে বাড়ি দেওয়া যাবে না। নতুন ওয়াশারের জন্য এটা জাম ঢুকতেছে, যার কারণে এটা হয়েছে। তো আমরা সমাধান করে নিলাম, তো এটা ভালোভাবে ফিটিং করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।